আপনি কি কখনো এমন কোনো জায়গার কল্পনা করেছেন যেখানে চারপাশে শুধু বরফে ঢাকা পর্বত, শান্ত নীল লেক আর ছবির মতো সাজানো শহর? আজ আমরা চলেছি সেই স্বপ্নপুরীতে, সুইজারল্যান্ড। আসুন খুঁজে বের করি কেন এই দেশকে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ বলা হয়। সুইজারল্যান্ড ইউরোপের ছোট্ট কিন্তু অন্যতম সমৃদ্ধ দেশ। এর আয়তন মাত্র 41,285 বর্গ কিলোমিটার। কিন্তু ছোট হলেও এদেশ বৈচিত্র্য, সৌন্দর্যে ও উন্নত জীবনমানের দিক থেকে বিশ্বের সেরা গন্তব্যগুলোর একটি। এখানে চারটি প্রধান ভাষা প্রচলিত: জার্মান, ফরাসি, ইতালীয় ও রোমান। রাজধানী শহর হল বার্ন, আর জেনেভা এবং জুরিখের মতো শহরগুলি সুইজারল্যান্ডের পরিচিতি ছড়িয়ে দিয়েছে বিশ্বজুড়ে। সুইজারল্যান্ড মানেই বরফে ঢাকা আল্পস পর্বত, শান্ত লেক, সবুজ উপত্যকা আর চোখ জুড়ানো নদী। আল্পসের বিশালতা এখানে প্রকৃতির এক বিশুদ্ধ রূপ ফুটিয়ে তুলেছে। সুইস আল্পসের ম্যাটারহর্ন পর্বতশৃঙ্গ বিশ্বের অন্যতম সুন্দর পাহাড়গুলোর একটি। আর লুসার্ন লেক কিংবা লেক জেনেভার সৌন্দর্য যেন পরীর দেশের গল্পের মতো। বিশ্বের সবচেয়ে সুন্দর ট্রেন রুটগুলোর মধ্যে একটি হল গ্লেসিয়ার এক্সপ্রেস। সুইজারল্যান্ডের রেল নেটওয়ার্ক এতটাই নির্ভরযোগ্য এবং সুন্দর যে এখানে রেল ভ্রমণ নিজে একটি অ্যাডভেঞ্চার। আরেকটি জনপ্রিয় রুট হল বার্নিনা এক্সপ্রেস, রক্তিম পাহাড়ের ভেতর দিয়ে চলা এক স্বপ্নের সফর। খাবারের প্রসঙ্গ এলেই সুইজারল্যান্ডের নাম অবশ্যই আসবে চকলেটের জন্য। সুইস চকলেট তার বিখ্যাত স্বাদ ও মোলায়েমতার জন্য গোটা দুনিয়ায় সমাদৃত। এছাড়া রয়েছে সুইস ফন্ডু, গলানো চিজের এক ঐতিহ্যবাহী খাবার যা রুটি বা আলু দিয়ে খাওয়া হয়। এখানকার রোস্টি, বার্লি স্যুপ এবং সুইস পেস্ট্রি খাবারের টেবিলকে স্বর্গীয় করে তোলে।
সুইজারল্যান্ডে জীবনের গতি তুলনামূলকভাবে শান্ত ও সংগঠিত। সুইসরা খুবই শৃঙ্খলাপূর্ণ, সময়ানুবর্তী ও কাজপাগল। এছাড়াও সুইজারল্যান্ডের সাংস্কৃতিক ঐতিহ্য অনেক সমৃদ্ধ। মিউজিক, ফেস্টিভ্যাল, লোকজ মেলা এবং ঐতিহ্যবাহী পোশাক তাদের সংস্কৃতির পরিচয় বহন করে। সুইজারল্যান্ড বিশ্বজুড়ে পরিচিত তাদের নিরপেক্ষ রাজনৈতিক অবস্থানের জন্য। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও তারা নিরপেক্ষতা বজায় রেখেছিল। এদেশের ব্যাংকিং সিস্টেম, মেডিকেল রিসার্চ ও প্রযুক্তি বিশ্বে অত্যন্ত সম্মানিত। নিরাপত্তার দিক থেকেও সুইজারল্যান্ড বিশ্বে অন্যতম সেরা। সুইজারল্যান্ড শুধুমাত্র একটি দেশ নয়, এটি একটি অনুভূতি, একটি স্বপ্ন। প্রকৃতি, উন্নত জীবনযাত্রা, নিরাপত্তা এবং আন্তরিকতা সংস্কৃতির এমন সমন্বয় খুব কম দেশে দেখা যায়। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন বা শান্ত পরিবেশে এক টুকরো স্বর্গ খুঁজে নিতে চান, তাহলে সুইজারল্যান্ড আপনার জন্যই অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন।